বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রস্তাবিত রাষ্ট্র কাঠামো সংস্কারের একত্রিশ দফা প্রস্তাবনায় জনাব তারেক রহমান, মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
দফা এক, গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন গঠন।
দফা দুই, সম্প্রীতিমূলক রাষ্ট্রসত্তা প্রতিষ্ঠা ও জাতীয় সমন্বয় কমিশন গঠন।
দফা তিন, নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনঃপ্রবর্তন।
দফা চার, আইনসভা, মন্ত্রিসভা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও বিচার বিভাগের মাঝে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা।
দফা পাঁচ, প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা পরপর অনূর্ধ্ব দুই মেয়াদ নির্ধারণ।
দফা ছয়, জ্ঞানী, দক্ষ ও অভিজ্ঞতা সম্পন্ন বিশিষ্টজনদের সমন্বয়ে আইনসভায় উচ্চকক্ষের প্রবর্তন।
দফা সাত, সংবিধানের সত্তর নম্বর অনুচ্ছেদের সংশোধন।
দফা আট, নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং এদের সাথে সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধন।
দফা নয়, স্বচ্ছতা নিশ্চিতকরণে সকল রাষ্ট্রীয়, সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পুনর্গঠন ও শক্তিশালীকরণ
দফা দশ, বিচার বিভাগ সংস্কারের জন্য জুডিশিয়াল কমিশন গঠন
এবং সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পুনঃপ্রবর্তন।
ও সংবিধানের আলোকে বিচারপতি নিয়োগ আইন প্রণয়ন।
দফা এগারো, গণমুখী ও জনকল্যাণমূলক প্রশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে প্রশাসনিক সংস্কার কমিশন গঠন।
দফা বারো, মিডিয়া কমিশন গঠন করে তথ্য ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিতকরণ।
দফা তেরো, দুর্নীতি প্রতিরোধে দৃশ্যমান ও কার্যকর ব্যবস্থা গ্রহণ এবং ন্যায়পাল নিয়োগ।
দফা চোদ্দ, সর্বস্তরে আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা।
দফা পনেরো, আত্মনির্ভরশীল জাতীয় অর্থনীতি গড়ে তোলার লক্ষ্যে অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন।
দফা ষোলো, ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ ও কার্যকর নিশ্চয়তা প্রদান।
দফা সতেরো, মুদ্রাস্ফীতি ও দ্রব্যমূল্যের হ্রাস বৃদ্ধির আলোকে শ্রমজীবী মানুষের ন্যায্য মজুরি নিশ্চিত করা।
দফা আঠারো, শিল্প, বিদ্যুৎ, খনিজ ও জ্বালানি খাতের আধুনিকায়ন এবং সুশাসন প্রতিষ্ঠা।
দফা উনিশ, জাতীয় স্বার্থের অগ্রাধিকার নিশ্চিত করে বৈদেশিক সম্পর্ক উন্নয়ন।
দফা বিশ, প্রতিরক্ষা বাহিনী তথা সেনা, নৌ ও বিমান বাহিনীর অধিকতর আধুনিকায়ন ও সক্ষমতা বৃদ্ধি এবং তাদেরকে সকল বিতর্কের ঊর্ধ্বে রাখা।
দফা একুশ, প্রশাসন ও সেবা বিকেন্দ্রীকরণ করার জন্য স্থানীয় সরকার প্রতিষ্ঠানসমূহ স্বশাসিত ও ক্ষমতায়ন করা।
দফা বাইশ, শহীদ মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদান।
দফা তেইশ, কর্মসংস্থানকে অগ্রাধিকার দিয়ে আধুনিক ও যুগোপযোগী যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন ও বেকার ভাতা প্রবর্তন।
দফা চব্বিশ, নারীর মর্যাদা সুরক্ষা ও ক্ষমতায়নে যথাযথ পদক্ষেপ গ্রহণ।
দফা পঁচিশ, চাহিদা ও জ্ঞানভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা।
দফা ছাব্বিশ, সবার জন্য স্বাস্থ্য ও সার্বজনীন চিকিৎসা ব্যবস্থা বাস্তবায়ন করা।
প্রাথমিক ও প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে পর্যাপ্ত সংখ্যক প্রশিক্ষিত নারী ও পুরুষ স্বাস্থ্যকর্মীর ব্যবস্থা করা।
সংক্রামক ও অসংক্রামক রোগের চিকিৎসা, শিক্ষা ও গবেষণা সুবিধা নিশ্চিত করা।
দফা সাতাশ, কৃষকের উৎপাদন ও বিপণন সুরক্ষা দিয়ে পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা।
দফা আটাশ, সড়ক, রেল ও নৌপথের আধুনিকায়ন এবং বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠা।
দফা উনত্রিশ, জলবায়ু পরিবর্তনজনিত সংকট মোকাবেলায় কার্যকরী পদক্ষেপ গ্রহণ।
প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কার্যকরী পদক্ষেপ গ্রহণ।
নদী শাসন ও খাল খননের উদ্যোগ গ্রহণ করা।
দফা ত্রিশ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উন্নয়ন ও সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা।
এবং মহাকাশ গবেষণা ও আণবিক শক্তির উন্নয়ন ও সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা।
দফা একত্রিশ, যুগোপযোগী পরিকল্পিত পরিবেশ বান্ধব আবাসন এবং নগরায়ন নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়ন।